আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আজকে শুকনো চালের গুঁড়ো দিয়ে পারফেক্ট একটা চিতই পিঠা করেছি, আর সেই চিতই পিঠা দিয়ে সুন্দর একটা দুধ চিতই করেছি। আর A to Z সম্পূর্ণ টিপস এবং ট্রিক্স সহ দেখিয়ে দিয়েছি। আপনাদের কাছে অনেক অনেক ভালো লাগবে। আজকে এই পিঠা তৈরি করা দেখলে একদম সহজেই বাড়িতে বানিয়ে ফেলতে পারবেন এরকম একটা সুন্দর দুধ চিতই পিঠা, একদম ট্রেডিশনাল দাদি এবং নানিদের মতো তৈরি করেছি, বেকিং পাউডার এবং বেকিং সোডা ছাড়া। আপনাদের কাছে অনেক অনেক ভালো লাগবে। দুধ চিতই পিঠাটা A to Z যদি দেখেন তাহলে সম্পূর্ণভাবে পিঠাটা আপনার বানিয়ে ফেলতে পারবেন। Let's go to my kitchen and start. আর তার জন্য এখানে একটা বাটি নিয়েছি। বাটিতে আমি দুই কাপ শুকনো চালের গুঁড়ো দিয়েছি। এখানে দোকানের কেনা যে শুকনো চালের গুঁড়ো থাকে সেটাই দিয়েছি। আর এখন দিয়ে নিব স্বাদ মতো লবণ। লবণটা দিয়ে আমি লবণ এবং শুকনো চালের গুঁড়োটা ভালোভাবে মিশিয়ে নিব। আর ওইদিকে একটা পাত্রে আমি পানি গরম করতে দিয়েছি। পানিটা মোটামুটি বলক আসার পর, মানে বলক আসার পর একটু রেখে দিয়েছি। আমি হাত দিয়েও টাচও করতে পারতেছি না, আবার এখানে ধরতেও পারতেছি, এরকম একটা অবস্থা। পানিটা গরম, একদম কুসুম গরম পানিতে দিলে হবে না। আর পানিটা আমি অল্প অল্প দিচ্ছি এবং মথে নিচ্ছি ভালোভাবে। আগে নানিরা দাদিরা যেভাবে আগে ভালোভাবে হাত দিয়ে মাখিয়ে নিত, আর যত হাত দিয়ে এটা মথবেন এবং মাখাবেন ততটা আপনাদের পিঠাটা একদম পারফেক্ট হবে। আর এখন আমি মেখে নিচ্ছি এবং গরম পানিটা বারবার দিয়ে নিচ্ছি, একবারে দিয়ে নিলে হবে না। আস্তে আস্তে পানি দিব আর হাত দিয়ে এভাবে আমি মথে নিব। 10 থেকে 15 মিনিট এইভাবে আমি মথে নিব, যেন কোনো লামস না থাকে। একদম স্মুথ একটা ডো করে নেব। এইভাবে একটু কষ্ট করতে হবে, কষ্ট করে বারবার এভাবে, যেহেতু শুকনো চালের গুঁড়ো গরম পানি দিলে একদম পারফেক্ট স্মুথ do হবে, তার জন্য আগে এভাবে আমি করে নিচ্ছি। আর পানিটা আমি আস্তে আস্তে দিয়ে নিব। এইভাবে বারবার দিয়ে দিয়ে আমি চালের গুঁড়ির সাথে ভালোভাবে গরম পানিটা মিশিয়ে একদম স্মুথ একটা ডো করব। এটা এভাবে যত মথবেন তত আপনার পিঠাটা একদম সফট, ফুলকো এবং জালিদার হবে। দেখতেই পাচ্ছেন একদম স্মুথ একটা ডো হয়েছে। এভাবে আমি আরও পানি অ্যাড করব।
এই পর্যায়ে একটু কষ্ট করে এটা করে নিতে হবে। ভালো পিঠা খেতে চাইলে ভালো একটু কাজ করতে হবে। আর এভাবে বারবার আমি একটু করে নিচ্ছি যেন লাম্পস তৈরি হয়, অনেক ছিদ্র তৈরি হয় হাতের সাহায্যে। আর পিঠা সবসময় হাত দিয়ে গুলিয়ে সুন্দরভাবে করলে অনেকটা খেতে ভালো লাগবে এবং যে পারফেক্ট চিতই পিঠাটা চাচ্ছেন সেটাই হবে। এইভাবে যতটা হাত দিয়ে নাড়াচাড়া দিবেন ততটাই বাবলস এবং ছিদ্রযুক্ত হবে। এখন আমি এটা রেখে দিব আরও 1 থেকে 2 ঘন্টার মতো। 1 থেকে 2 ঘন্টা পর ফিরে এলাম, দেখতে পাচ্ছেন কতটা ঘনত্ব চলে আসছে। এখানে আমি আরেকটু পানি অ্যাড করব যেন ঘনত্বটা চলে যায়, যেহেতু চিতই পিঠার গোলাটা একটু পাতলা থাকে। এখানে আমি চামিচের সাহায্যে আরও নাড়াচাড়া দিয়ে নিচ্ছি। আপনার গোলাটা যদি একদম পারফেক্ট হয় তাহলে পিঠাটা হবে পারফেক্ট। পিঠাটা তৈরি করে আনন্দ পাবেন, খেতেও ভালো লাগবে। আর পিঠার গোলাটা যে পারফেক্ট হয়েছে এটা কিভাবে বুঝবেন, যে হাত দিয়ে টাচ করার পর দুটা একসাথে মিলে যায় না, আবার চামিচ থেকে পড়েও যায়, তাহলে বুঝবেন যে আপনার চিতই পিঠার গোলাটা একদম পারফেক্ট হয়েছে। আর ওইদিকে একটা মাটির পাত্র নিয়েছি আমি। আর চিতই পিঠা সাধারণত মাটির পাত্রে তৈরি করলে অনেকটা ভালো হয়। আর এখানে তেল ব্রাশ করে নিলাম। আর ধোয়া ওঠা দেখতে পাচ্ছেন, কড়াইটা একদম ধোয়া ওঠা। আর এখানেই আমি দিয়ে নিচ্ছি 1 চামচ করে। এখন আমি ঢেকে রাখবো। 1 মিনিটের মধ্যে পিঠাটা হয়ে যাবে। দেখতে পাচ্ছেন কতটা জালিদার হয়েছে এবং ফুলকো হয়েছে। এইভাবে আমি প্রত্যেকটা পিঠা করে নেব। একদম সহজে উঠেও যাচ্ছে আর ছিদ্রযুক্ত হচ্ছে। মাশাআল্লাহ, পিঠাগুলো অনেক সুন্দর হয়েছে। এই টিপসগুলো ফলো করলে আপনাদের পিঠা হবে একদম পারফেক্ট। দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ। আর এইভাবে পিঠা বানিয়ে চিতই পিঠা করলে একদম দুধের সাথে পিঠার সাথে একদম যতটা ভিজবে নরম হবে, খেতেও অনেকটা টেস্ট পাবেন। দেখতেই পাচ্ছেন প্রত্যেকটা পিঠা এরকম জালিদার হয়েছে এবং ফুলকো হয়েছে। আমি এক এক করে সবগুলো পিঠা করে নিচ্ছি। আমার সবগুলো পিঠা করা শেষ।
আর দেখতেই পাচ্ছেন প্রত্যেকটা পিঠা একদম পারফেক্ট হয়েছে। আর চিতই পিঠা পারফেক্ট হয়েছে এটা বুঝবেন কিভাবে? যখন দেখবেন চতুর সাইডে এরকম জালিদার থাকে আর মাঝখানে ফুলকো থাকে, তাহলেই বুঝবেন যে পিঠাটা একদম পারফেক্ট হয়েছে। আর ওইদিকে একটা প্যানে আমি দুধ দিয়ে নিচ্ছি দুধ চিতই করার জন্য। চেষ্টা করবেন যেন একদম পারফেক্ট দেশি গায়ের দুধ থাকে, অরিজিনাল, তাহলে পিঠাটা খেতে অনেক অনেক ভালো লাগবে। আমার কারেন্ট চলে গিয়েছিল। আর ওইদিকে আমি গুড়টাও দিয়ে নিয়েছি, খেজুরের গুড়টা একদম পারফেক্ট ছিল। আর পারফেক্ট একটা দুধ চিতই খেতে হলে পারফেক্ট একটা গুড় লাগবে, তা নাহলে গুড় দুধটা ফেটে যাবে। এই জন্য চেষ্টা করবেন যেন দুধ এবং গুড় দুটোই যেন একদম 100% পিওর থাকে। এখানে স্বাদ অনুযায়ী আমি মিষ্টি অনুযায়ী গুড়টা দিয়ে নিলাম, খেজুরের গুড়। আর চিতই পিঠা সাধারণত খেজুরের গুড় দিয়ে একদম সুন্দর হয়, পারফেক্ট হয়, একদম অথেন্টিক স্বাদটা পাওয়া যায়। আর খুব বেশি ঘন করব না আমি, এটা জাল করে নিব এবং বেশি ঘন করব না। আর যত ঘন, খুব বেশি ঘন করলে পিঠার ভিতরে দুধটা ভালোভাবে ঢুকবে না। আর এইদিকে আমি পিঠাটা দিয়ে নিচ্ছি, এক এক করে সবগুলো দিয়ে নিব। আর চামিচের সাহায্যে একটু ডাবিয়ে দেব যেন দুধের সাথে পিঠাটা পারফেক্টভাবে বসে এবং পিঠার ভিতরে দুধগুলো ভালোভাবে জমে যায়। আর সারা রাতের জন্য রেখে দিলে একদম পারফেক্ট হয়। আর আমি যেভাবে পিঠাটা তৈরি করেছি, আমার 3 ঘন্টা পরে পিঠাটা ভিজে গিয়েছে, একদম নরম এবং সফট হয়েছে, দেখতেই পাচ্ছেন। এইভাবে রেসিপিটি ফলো করলে আপনারা পারফেক্ট একটা দুধ চিতই পিঠা করে খেতে পারবেন। এই তো একদম সফট, দেখতেই পাচ্ছেন, চামিচ দিয়ে খুব সহজে কেটে ফেলানো যাচ্ছে। রেসিপিটি এইভাবে A to Z follow করবেন, তাহলে পারফেক্ট একটা দুধ চিতই পিঠা খেতে পারবেন। মাশাআল্লাহ, দেখতেই পাচ্ছেন কতটা সফট হয়েছে, দুধের ভিতরে পিঠাটা একদম পারফেক্টভাবে ভিজে গিয়েছে। এইভাবে রেসিপিটি A to Z follow করলে আপনারা এরকম একটা পারফেক্ট দুধ চিতই পিঠা বাসায় তৈরি করে নিতে পারবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। সবার সুস্বাস্থ্য কামনা করে এখানে বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আর নিত্য নতুন রেসিপি পেতে চ্যানেলটি ভিজিট করবেন। আর এখানে বিদায় নিয়ে নিচ্ছি, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফেজ। Take care everybody.